বরাকের সিইউইটি পরীক্ষার্থীদের স্বস্তির খবর দিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী রনোজ পেগু। পরিবেশ বিজ্ঞান এবং বাংলা পরীক্ষার জন্য বহিরাজ্যে যেতে হবে না, এমনই স্বস্তির নির্দেশিকা জারি করেছেন শিক্ষামন্ত্রী। প্রবল চাপের মুখে শেষ পর্যন্ত আজ সন্ধ্যায় জরুরিকালীন নির্দেশিকা জারি করে শিক্ষামন্ত্রী জানিয়েছেন, বরাকের সিইউইটি পরীক্ষার্থীদের শিলচরেই পরীক্ষা গ্রহণ করা হবে। সিইউইটির বাংলা এবং পরিবেশ বিজ্ঞান পরীক্ষা বরাকেই নেওয়া হোক। জাতীয় পরীক্ষা নিয়ামক সংস্থা অর্থাৎ এনটিএ ডিজিকে পত্র প্রেরণ করেছেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু। আজ national testing agency অর্থাৎ এনটিএ ডিরেক্টর জেনারেলকে লেখা এক পত্রে এই আর্জি জানিয়েছেন আসামের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। চিঠিতে তিনি উল্লেখ করেছেন, common university entrance test বা সিইউইটির বাংলা ও পরিবেশ বিজ্ঞান পরীক্ষায় বসার জন্য আসামের বরাক উপত্যকার ছাত্রছাত্রীদের মেঘালয়ের শিলং, ত্রিপুরার আগরতলা এবং গুয়াহাটিতে যেতে হচ্ছে। এই স্থানগুলি বরাক উপত্যকা থেকে যথেষ্ট দূরে। এত দূরে গিয়ে তাদের পরীক্ষায় বসতে অনেক সমস্যা হবে। বরাক উপত্যকায় তিনটি জেলা রয়েছে। এই তিনটি জেলার ছাত্রছাত্রীদের সমস্যার কথা চিন্তা করে বরাক উপত্যকার শিলচরেই তাদের বাংলা ও পরিবেশ বিজ্ঞান পরীক্ষায় বসার ব্যবস্থা করার আবেদন জানিয়েছেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু। বরাকের যেসব ছাত্রছাত্রীরা সিইউইটি পরীক্ষায় বসছে, তাদের জন্য একটি সুখবর শোনালেন রাজ্যের শিক্ষামন্ত্রী রনোজ পেগু। সিইউইটি পরীক্ষার্থীদের পরিবেশ বিজ্ঞান এবং বাংলা পরীক্ষার জন্য আর বহির্রাজ্যে যেতে হবে না, এমনই স্বস্তির নির্দেশিকা জারি করেছে শিক্ষামন্ত্রী। প্রবল চাপের মুখে শেষ পর্যন্ত আজ সোমবার সন্ধ্যায় জরুরিকালীন নির্দেশিকা জারি করা হয়েছে এবং সেই নির্দেশিকায় শিক্ষামন্ত্রী জানিয়েছেন, বরাকের সিইউইটি পরীক্ষার্থীদের শিলচরেই পরীক্ষা গ্রহণ করা হবে। সিইউইটির বাংলা এবং পরিবেশ বিজ্ঞান পরীক্ষা বরাকেই নেওয়া হোক। জাতীয় পরীক্ষা নিয়ামক সংস্থা অর্থাৎ এনটিএ ডিজিকে পত্র প্রেরণ করেছেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু। এই বিষয়টি নিয়ে বরাক উপত্যকার বিভিন্ন ছাত্র সংগঠন বিভিন্ন প্রতিবাদ জানিয়েছিল যে বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রছাত্রীরা বহু দূরে গিয়ে, অন্য রাজ্যে গিয়ে পরীক্ষা দেওয়া তাদের জন্য অত্যন্ত অসুবিধা হবে এবং তারা নানা দুর্ভোগের শিকার হবেন। ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে বিভিন্ন ছাত্র সংগঠন এই নির্দেশিকাকে বাতিল করার জন্য আবেদন জানিয়েছিলেন এবং বিভিন্ন চাপের মুখে পড়ে অবশেষে শিক্ষামন্ত্রী রনোজ পেগু ওনার একটি নির্দেশিকা জারি করেছেন যে বরাকের বিভিন্ন প্রান্তে ছাত্রছাত্রীদেরকে আর বাইরের রাজ্যে গিয়ে, অর্থাৎ আগরতলা এবং মেঘালয়, শিলং বা গুয়াহাটিতে গিয়ে বাংলা এবং পরিবেশ বিজ্ঞানের পরীক্ষা দিতে হবে না। বরাকের ছাত্রছাত্রীদের জন্য আপাতত শিলচরেই পরীক্ষার সেন্টার করার জন্য তিনি নির্দেশ জারি করেছেন।